বিজেপির স্বভাব হচ্ছে কোথাও কিছু ঘটলে না জেনেই সেটাকে মুসলিমদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা স্বভাব রয়েছে। লক্ষ লক্ষ দুর্গাপুজো হলো, কিন্তু কোথাও কোনো অশান্তি নেই, দাঙ্গা নেই। কিন্তু এটা যদি রামনবমী হতো, হনুমান জয়ন্তী হতো, তাহলে বাংলা জুড়ে মুসলিম বিদ্বেষ, মুসলিমদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করার, দাঙ্গা হাঙ্গামা করার একটা সুযোগ খুঁজতো বিজেপি। কিন্তু না, এত শান্তিতে তো বসে থাকা যায় না। তো শুভেন্দু অধিকারী নেমে পড়েছেন। পূর্ব মেদিনীপুরের নিমতরি বলে একটা জায়গা আছে, সেখানে হাইরোড সংলগ্ন একটি বাজার আছে, সেই বাজারে মূর্তি তৈরি কারখানা। সেখানে লক্ষ্মী গণেশ আসন্ন পুজো উপলক্ষে অনেকগুলো মূর্তি বানিয়েছিলেন কারিগর। তো সেই সেখানে কে যেন রাত্রেবেলায় কারা যেন সেই মূর্তিগুলো ভেঙে দেয়। সঙ্গে সঙ্গে ফেসবুকে পোস্ট, মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির মুসলিম তোষণের জন্য রাজ্যে জিহাদিদের বাড়বাড়ন্ত, মূর্তি ভেঙে দিচ্ছে, রাজ্য জুড়ে নাকি এরকম প্রচুর ঘটনা ঘটছে বলে একটা বিদ্বেষ পোস্ট। কিন্তু আমাদের সাংবাদিকরা সেখানকার বিজেপি নেতা এবং যে মূর্তি কারিগর শিল্পী তার বক্তব্য নিয়েছিল, তো তারা কি বলছেন সেটা শোনাবো। আর শুভেন্দু অধিকারীকে বলি, পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে মূর্তি ভাঙার ক্ষেত্রে নিরানব্বই শতাংশ যারা ধরা পড়েছে সবই কিন্তু বিজেপি আর এস এস এর সদস্য, সেটা পশ্চিমবাংলায় বলুন বা অন্যান্য রাজ্যে। শুনুন কি বলছেন, মুখোশ খুলে দিয়েছেন শিল্পী এবং ওখানকার বিজেপি নেতা।
চুরি বলছেন আপনারা, এটা চুরি নয়, এটা দুষ্কৃতিকর্ম। কিছু এখানে দুষ্কৃতিকারী আছে, পুলিশ প্রশাসনের মধ্যস্থতায় আমি বলবো, বা পুলিশ প্রশাসনের আশকারা, ঠিক আছে, দিনের পর দিন বা দৈনন্দিন এই অপকর্ম ঘটে চলেছে। এখানে এই ঘটনা আজকের নয়, এর আগেও হয়েছে। এর আগে দোল উৎসবে একটা এখানে ঘটনা, একটা মণ্ডপ হয়েছিল, সেই মণ্ডপে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে এই উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতে, এটা অ্যাকচুয়াল পূর্ব মেদিনীপুর জেলার হেডকোয়ার্টার, এখানে এই ঘটনা অহরহ ঘটছে। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। গত রাতে এই অনিল চাকরা বাবু একজন দুস্থ মানুষ, তার সারা বছর এই ঠাকুরের কাজকর্ম করে ঠাকুর মূর্তি প্রতিস্থাপন করে বিক্রি করে তার সংসার চলে। এখানে তার একটি কারখানা আছে, প্রায় শখানেক ঠাকুর এখানে উনি তৈরি করেছেন। গত রাতে কিছু দুষ্কৃতিকারী এখানে রাতের অন্ধকারে এই এর মধ্যে ঢুকে মন্দিরের মানে সরি ঠাকুরের মূর্তি ভাঙচুর করেছে এবং মূর্তিও ভাঙচুর মানে ঠাকুরও পুরোপুরি ভাঙচুর করেছে। এবং সব থেকে বড় ব্যাপার, মূর্তিগুলো নিয়ে পালিয়েছে।
আমরা সেই কারণে এখানে আজকে পথ অবরোধ করলাম। এটা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব, যাতে দুষ্কৃতিকারী অবিলম্বে গ্রেপ্তার হয় সেই দাবিতে আজকে আমরা ছোট করে আন্দোলন করলাম। আমাদের সবাই হিন্দু সনাতনের ধর্মের সঙ্গে যারা যুক্ত, যারা হিন্দু সনাতন ধর্মাবলম্বী, এবং আমি পুলিশ প্রশাসনকে বলবো রাজনীতি, ধর্ম, বর্ণ, রঙের ঊর্ধ্বে উঠে যাতে তদন্ত প্রক্রিয়া জলদি তাড়াতাড়ি শুরু করে তাদেরকে গ্রেপ্তার করে, কারণ এই ঘটনা বারবার ঘটে ঘটে চলেছে পশ্চিমবঙ্গে, দিকে দিকে এই ঘটনা ঘটে চলছে। এবং আমি এই ঘটনার দায় স্বীকার করে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করব।
আপনার নাম?
আমার নাম আশিস মণ্ডল, আমি বিরোধী দলনেতা তমলুক পঞ্চায়েত সমিতি এবং কর্মী ভারতীয় জনতা পার্টি।
আমার এই পঞ্চাশটা মতো ঠাকুর ছিল, সব ভেঙে দিয়েছে। কী করবো আমি?
মানে কত টাকার কি ক্ষতি হয়েছে আপনার?
ওই আশি হাজার টাকা মতো খরচা।
ও, আপনি কাউকে দেখেছেন কে?
না না না, আমার এখানে শিশু তো নেই আর কারেন্টও নেই।
তারপর কি বলতে চান কি প্রশাসনের কাছে? প্রশাসনের কাছে আপনি কি বলতে চান?
প্রশাসনের কাছে গেলাম তো থানায় ডায়েরি করে আসছি যে কী করেন।
ও, আপনার নাম?
উনি যাবে।